পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে জানালাম শতকোটি প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আরেকটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আজকের বিষয়টি হচ্ছে দীক্ষা না নিলে কি হয়। তবে তার আগে আমাদেরকে জানতে হবে দীক্ষাটা কি। তো চলুন শুরু করে দিই। দীক্ষা মন্ত্র হলো একটি পবিত্র মন্ত্র যা গুরু শিষ্যকে আধ্যাত্মিক পথে চালিত করার জন্য প্রদান করেন। এটি একটি নির্দিষ্ট শব্দ বা শব্দগুচ্ছ যা জপ করার মাধ্যমে আধ্যাত্মিক শক্তি লাভ করা যায় এবং মনকে একাগ্র করা যায়। দীক্ষামন্ত্র গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি নতুন আধ্যাত্মিক যাত্রা শুরু করেন। গুরু তার শিষ্যের আধ্যাত্মিক উন্নতির জন্য একটি নির্দিষ্ট মন্ত্র নির্বাচন করেন এবং সেটি প্রদান করেন। দীক্ষামন্ত্র একটি বিশেষ শব্দ বা শব্দগুচ্ছ যা জপ করার জন্য দেওয়া হয়। এবার আসল বিষয় আসা যাক, দীক্ষা না নিলে কি হয়। দীক্ষা না নিলে আধ্যাত্মিকভাবে গুরুত্বপূর্ণ কিছু বিষয় থেকে বঞ্চিত হতে পারেন, যদিও এর অর্থ ধর্মীয় প্রেক্ষাপটে বিভিন্ন হতে পারে। দীক্ষা হলো গুরু এবং শিষ্যের মধ্যে একটি বিশেষ বন্ধন তৈরি হওয়া, যেখানে গুরু শিষ্যের আধ্যাত্মিক পথে চালিত করেন এবং শক্তিপাত বা আধ্যাত্মিক শক্তি প্রদান করেন। দীক্ষা না নিলে অনেক ক্ষেত্রে আধ্যাত্মিক জ্ঞান বা শক্তি অর্জনের প্রক্রিয়া পূর্ণতা পায় না, কারণ গুরু দ্বারা প্রদত্ত নির্দেশনা ও শক্তিপ্রাপ্তি অনেক আধ্যাত্মিক পথে আবশ্যক। দীক্ষার মাধ্যমে গুরু ও শিষ্যের মধ্যে একটি গভীর মানসিক ও আধ্যাত্মিক সংযোগ তৈরি হয়, যা দীক্ষা ছাড়া সম্ভব হয় না। অনেক ধর্মীয় আচার বা মন্ত্রপাঠের জন্য নির্দিষ্ট দীক্ষার প্রয়োজন হয়, যা ছাড়া সেই সব আচার অনুষ্ঠান সঠিকভাবে সম্পন্ন করা যায় না। কিছু বিশ্বাস অনুযায়ী দীক্ষা গ্রহণ না করলে জীবনে একটি বিশেষ আধ্যাত্মিক শূন্যতা অনুভব হতে পারে, যেখানে ব্যক্তি তার পূর্ণ সম্ভাবনার প্রকাশ ঘটাতে পারে না। গুরু কর্তৃক প্রদত্ত মন্ত্রের মাধ্যমে আধ্যাত্মিক মুক্তি বা পারমার্থিক জ্ঞান লাভ হয়। দীক্ষা ছাড়া সেই মন্ত্রের প্রকৃত উপকারিতা পাওয়া কঠিন হতে পারে। এটি গুরু কর্তৃক প্রদত্ত জ্ঞান বা শক্তির মাধ্যমে আধ্যাত্মিক জাগরণের একটি প্রক্রিয়া। কিছু আধ্যাত্মিক পথে, বিশেষ করে যাদের বৈরাগ্য জাগে বা যারা নির্দিষ্ট পথে চলার জন্য প্রস্তুত থাকেন, তাদের জন্য দীক্ষার প্রয়োজনীয়তা বেশি। কিছু ক্ষেত্রে দীক্ষা না নিয়েও ঈশ্বর বা ভগবানের উপাসনা করা যেতে পারে, তবে তা দীক্ষিত ব্যক্তির উপাসনার সমতুল্য নাও হতে পারে। Joy Guru. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কালকে আবার আসছি।